আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থতা দান করুক এবং সবাইকে ভালো রাখুক। প্রিয় আপুরা, আপনারা কোথায়? আজকে খুশির জোয়ারে সবাই ভাসতেছে। প্রিয় আপুরা, তো খুশির জোয়ারে তো আমরা সবাই ভাসতেছি, তার ভিতরেও আমাদের অ্যালার্ট থাকতে হবে। কারণ শকুন উড়ে গেছে, কিন্তু শকুনের কিছু বাচ্চা তো অবশ্যই রেখে গেছে। তো আমাদের প্রথম ধাপ এখন কমপ্লিট হলো এবং দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তারপর হবে আমাদের একেবারে সর্বোচ্চ সফলতা। তো আমরা যদি সবাই মিলেই একটু অ্যালার্ট থাকি, সবাই মিলেই হাতে হাতে করি, সবাই মিলেই বিবেকবানের মতো সব কিছুতে সচেতন থাকি, তাহলেই না সুন্দর হবে সব কিছু। কিন্তু কিছু কিছু যে সুবিধাবাদীরা আছে বা কিছু কিছু মানুষ আছে যারা এখনও বুঝতে চায় না যে এগুলো নষ্ট করা যাবে না বা এটা নেওয়া যাবে না, পরিষ্কার রাখা দরকার বা এটা করা দরকার, এটা তারাও বুঝবে, কিন্তু আস্তে আস্তে তাদেরকে বুঝাইতে হবে যে এভাবে করতে হয়, এভাবে করতে হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা যে কোনো সফলতাই অর্জন করো না কেন, সেটা ধৈর্য ধারণ করে তার প্রতিফলিত করো। আমরা তো অবশ্যই বিজয় অর্জন করেছি, কিন্তু এটার প্রতিফলন এবং প্রয়াস এবং চেষ্টা আরও অনেক কিছু আমাদেরকে করতে হবে। ধৈর্য অবশ্যই আমাদেরকে ধরতে হবে এবং পাশাপাশি আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে এবং সবাইকেই পরিশ্রম করতে হবে। এই আর কি, কেউ পাশে থেকে করবে, কেউ পরিশ্রম দিয়ে করবে, সবাই সবার জায়গা থেকে যে যতটুকু পারে সেভাবেই এগিয়ে আসলেই হবে একটা সোনার বাংলাদেশ বা সোনার দেশ। মাঝখানে তো আমি একেবারেই ভেঙে পড়েছিলাম যে কারিকুলাম নিয়ে, আহ কি যে অবস্থা। আমি শুধুই টেনশন করেছি তা না, আমার মতো হাজারো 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 মায়েরাই এই কারিকুলাম নিয়ে একেবারে নাজেহাল। আমি চাইবো যে যেই আসুক বা যেভাবে ব্যবস্থাপনাটা শুরু করুক, তো এই কারিকুলামটা মানে ভালোভাবেই এটাকে মানে করা, যে বাচ্চাদের একটা গাইডলাইন তৈরি করা বা বাচ্চারা এভাবে পড়াশোনা করবে, এভাবে ওদের দরকার, এভাবে গড়া দরকার, এভাবেই সফলতা আসবে এইভাবে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি এই সামনের দিকে মানে আগাইতে পারে না। সেই ক্ষেত্রে আমি সর্বপ্রথম এটাই বলবো। তো আমরা যারা বাচ্চার মায়েরা আছি তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলেই আমার সাথে কি সবাই সহমত কিনা, যে এই কারিকুলাম এসে তারপরে বাচ্চারা সারাক্ষণই বলে যে আমার পড়া নাই, এইটা সেটা, মানে পড়ার প্রতি তাদের একটা অনীহা তৈরি হয়ে গেছে অলরেডি।
তো আমরা এই থেকেও বের হইতে চাই। আস্তে আস্তেই সব কিছুই সম্ভব, আস্তে আস্তেই করা হবে, একটু ধৈর্য ধরতে হবে, এই আর কি। তো আপনাদের সাথে আমার উপলব্ধির কথা কি আর বলবো, এরকম আমার মতো আমার মনে হয় যে সবার এই ভালো লাগা কাজ করতেছে, সবাই অনেক খুশি, কিন্তু তার ভিতরেও যে মায়ের সন্তানরা মানে হারিয়েছে, তাদের মুখগুলো, তাদের মানে পরিবার, তাদের মানে যে কি, তাদের কথা মনে উঠলে কি বলবো, নিজেকে তো সামলানো যায়ই না, আর তাদেরকে যে একটা সান্ত্বনা দেব সেই ভাষাও খুঁজে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটুকুই বলবো যে মহান রাব্বুল আলামিন, তুমি শান্তিদাতা, তুমি সর্বশক্তিমান, তুমি উত্তম ফয়সালাকারী, তুমি তাদেরকে সেইভাবেই ধৈর্য এবং সবর দাও যেন তারা সহ্য করতে পারে এবং যেন তারা সব কিছু মেনে নিতে পারে, যেমন তারা যেমন সমস্ত কিছু সামলিয়ে উঠতে পারে। তো আমার প্রিয় আপুরা, আমিও মাঝের অনেক দিনই তো প্রায় নেট বন্ধ ছিল, তার মধ্যে তো ভিডিও ছাড়িনি, তারপরও আমার অনেকটা দিন গ্যাপ গেছে। আর আমার যেহেতু নূতন পেজ, আমি কেবলই মাত্র শুরু করেছি, কয়েক মাস হয়, তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। এখানে আমি আজকে বেগুন ভাজবো। বাজারে আজকে কতদিন পর্যন্ত যে যাই না, যা বলার বাহিরে। সবজি মামা সবজি নিয়ে এসেছিলো গেটের সামনে, সেখান থেকেই কিনলাম আর কি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো ভাবলাম যে আমার তো না বলা কথাগুলো আমি আপুদের সাথে একটু বক বক করে তারপরে তার মাঝে মাঝে আমি রান্নাটাও দেখাই এবং তাদের সাথে একটু কথা বলি, তো আমার কাছেও ভালো লাগবে। যারা এই পরিস্থিতিতে না পড়েছে, যারা স্বজন না হারিয়েছে, তারা কখনোই বুঝতে পারবে না যে এটা যে কত যন্ত্রণাদায়ক, কত কষ্টের, যা বলার বাহিরে। আমি একটা মা, আমি Aliza Begum রিক্তা, কিন্তু আমিও আমার স্বামী হারাইছি। সে এক করুণ মর্মান্তিক ঘটনা। সে তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঠিক এরকম তাজা প্রাণের মতো যেমন গুলি করে মারা হয়েছিল, তাকেও একটা কাভার ভ্যান কীভাবে যে মানে মারিয়ে দিয়ে চলে গেল, যা বলার বাহিরে। কি আর বলবো, সেই দৃশ্য আমার চোখে আজও ভাসে। নিজেকে সামলাইতে এখন অনেক কষ্ট হয়। এক সময় তো একেবারেই সামলাইতে পারতাম না। তারপরও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়ে নিজেকে সামলিয়ে এতটুকু পর্যন্ত উঠে আসতে পেরেছি। তো এই বাচ্চারা যখনই মানে আমার সন্তানেরা যখনই এই যুদ্ধ শুরু করেছে এই কোঠা মেধা নিয়ে, তো আমি একদিন রামপুরা থেকে ঢুকতেছিলাম, তখন দেখি ওরা মিছিল নিয়ে রাস্তার মাঝখানে বসে পড়লো। অনেকক্ষণ দাঁড়াইছি, দাঁড়াইয়ে তারপর ওদের কথাগুলো শুনলাম, অনেক সাংবাদিক ভাইয়েরাও শুনলো। ওই দিনই প্রথম শুরু হয়েছিল, তো ওটা আমার মানে মনে নাই।